ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই জ্যোৎস্না আদি লক্ষ্মীমায়ের সামনে থেকে পুজোর থালা নিয়ে নিচে নামতে সুধার সাথে ধাক্কা লেগে থালাগুলো মাটিতে পড়ে যায় এবং থালায় থাকা সিঁদুর সুধার সিঁথিতে গিয়ে পড়ে। তখন জ্যোৎস্না বলে, সুধা, এটা তুমি কি করলে? পুজোর থালাগুলো ফেলে দিলে? তখন সুধা কান্না করে আর বলতে থাকে, আমার তরিতেজ কোথায়? আমি ওদের যেভাবেই হোক খুঁজে বের করবই। এটা বলে বাড়ি থেকে বের হতে যায়। তখনই ঝিনুক এসে বলে, দিদি তুই খুব অসুস্থ, তোর এখন বাইরে যাওয়া ঠিক হবে না, ডাক্তার বলেছে তোকে রেস্ট নিতে, তুই আমার সাথে ঘরে চল, কোথাও যাবি না তুই। পরক্ষণে সুধা ঝিনুকের হাত ছিটকে কান্না করতে করতে বাইরে ভেসে যাওয়া নদীর চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই আশুতোষবাবু তার পুলিশ টিম নিয়ে নিখোঁজ হওয়া সব লোকদের খুঁজে বের করে, এমনকি রেস্কিউ টিমও পানিতে নেমে খুঁজতে থাকে। অপরদিকে আমরা দেখতে পাই সুধা কান্না করতে করতে নদীর পাড়ে আসে আর চিৎকার করে, তরি তেজ, তরি তেজ ডাকতে থাকে আর বলে, তোমরা আমাকে রেখে কোথায় চলে গেলে? তরি দেখো, তোমার মাম্মাম এসেছে, আমার সাথে এভাবে আর লুকোচুরি খেলিস না তোরা, তাড়াতাড়ি চলে আয়, আমার খুব কষ্ট হচ্ছে। পরক্ষণে সেখানে নদীর পাড়ে পানির কূলে ছোট্ট একটা গণেশ ঠাকুরের মূর্তি পেয়ে সুধা হাতে নিয়ে বলে, এটা তো আমার তরির গনু দাদা, তার মানে নিশ্চয়ই আমার তরি এখানেই আছে। এটা বলে সুধা আবারও জোরে জোরে ডাকতে শুরু করে। কিছুক্ষণ পরে সেখানে একটা ফকির এসে বলে, আমি জানতাম তুই এখানে আসবি, জানতাম ওদেরকে খুঁজতে তুই এখানেই আসবি। ফকিরের কথা শুনে সুধা বলে, আপনি কিভাবে জানলেন আমি এখানে আসব? আপনি কি আমার তরিতেজকে দেখেছেন? বলতে পারবেন ওরা কথায়? তখন ফকির লোকটা বলে, এসবই ভাঙা গড়ার খেলা, কে কখন যাবে কে কখন আসবে বোঝা খুবই কষ্ট। তবে তুই যার জন্য কাঁদছিস সে তোকে কি আদৌ মনে রাখবে? মনে রাখার কথা শুনে সুধা বলে, আপনি এসব কি বলছেন? তেজ আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, আমরা সাত পাকে ঘুরে সিঁদুর পরিয়ে বিয়ে করেছি। তাছাড়া তেজ আমাকে কথা দিয়েছিল আগামী সাত জন্ম আমাকে ছেড়ে কোথাও যাবে না। কথাটা বলে সুধা দৌড়ে চলে যায় এবং তেজ তরি বলে চিৎকার করতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাই ঝিনুক সমুদ্রকে বলে, তোমার শরীর আর ঠান্ডা হয়ে গেছে কেন? তোমার কি ও শরীর খারাপ লাগছে? কি হয়েছে আমাকে বলো। তখন সমুদ্র বলে, আমি এত চিন্তা আর নিতে পারছি না, সারাটা রাত চলে গেল, এখন অবধি তরি তেজ কারও খোঁজ পেলাম না, জানি না ছোট্ট মেয়েটা এখন কি অবস্থায় কোথায় আছে। অপরদিকে আমরা দেখতে পাই ঠাম্মি কান্না করতে ইন্দ্রজিৎ বসুমল্লিক বলে, মা তুমি এত ভেঙে পড়ো না। তখন ঠাম্মি বলে, গজানন আমাদের এই কিসের পরীক্ষা নিচ্ছে? আমার জন্যই এসব কিছু হয়েছে, যদি আমি পুরো ফ্যামিলি নিয়ে এখানে না আসতাম তাহলে হয়তো এসব কিছুই হতো না। আগামী পর্বে আমরা দেখতে পাব সুধা আদি লক্ষ্মীমায়ের সামনে বসে বসে বলে, আমি তরি তেজকে ঠিক খুঁজে আনবই, দেখব আমার সিথির সিঁদুরের জোর নারীর টান কিভাবে তোমার নির্মম বিচারের কাছে হেরে যায় আমার বিশ্বাস। অন্যদিকে আমরা দেখতে পাই ছোট তরীকে নদীর কূল থেকে গ্রামের লোকেরা তুলে আনে। অপরদিকে দেখতে পাই নদীর পাড়ে অজ্ঞান অবস্থায় তেজ পড়ে আছে এবং হালকা করে চোখ মেলে তাকায়। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।